Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে রয়েছে পুত্র সন্তানের জন্য কে বা ক দিয়ে শুরু কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই রকমই নতুন নতুন নামের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। কহন নামের অর্থ উচ্চস্বর বা গান। কৃতাঙ্ক নামের অর্থ যাতে আঁকা হয়েছে। কর্ণব নামের অর্থ নতুন ভাবনা। কুশ প্রভু রামের পুত্রের নাম। কৃঞ্জল নামের অর্থ পুষ্পরেণু বা পরাগ। কৃষাণু নামের অর্থ অগ্নি। কিংশুক নামের অর্থ একটি ফুল। কেশব, যা কৃষ্ণের আরেক নাম। কুণাল একজন ঋষির নাম। কৃষ কৃষ্ণের নাম। কাব্য, কাব্য নামের অর্থ কবিতা বা কবির সৃষ্টি। কুশল নামের অর্থ মঙ্গল বা কল্যাণ। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.